মেয়েদেরকে বলা হয়েছে হার্স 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 মানে উর্বর জমি মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ একই মেয়েকে তিন রকম করে ডাকা হয়েছে যার নাম ইন্ডিয়া তারই নাম হিন্দুস্তান তারই নাম ভারত দেশ একটা নাম হলো তিনটি বন্ধুরে তেমনি মেয়েরা একটাই কিন্তু আমার রব দুই রকম বলেছেন নবীজি রকম বলেছেন টোটাল একটা মেয়েকে তিন রকম ডাকা হয়েছি আর একবার মুখ খুলবেন যেটা আমি জিজ্ঞেস করছি টায়ার কিসের তৈরি রবার না লোহা টিউ কিসের তৈরি জোরে বলেন টায়ার ও রবার টিউ রবার বিজ্ঞান তৈরি করেছে টিউ সারা জীবন পর্দায় থাকবে টায়ার ওপেন থাকবে তসলিমার মতো যদি ব্রেন হয় তাহলে বলবে টিউরে বহুদিন ভিতরে থাকলে একবার বাইরে আয় কি অবস্থা হবে বাস্ট হবে লিক হবে ছিঁড়ে যাবে ফুটে যাবে যা হবার হয়ে যাবে মেয়েরা হলো টিউবের মতো নরম সারা জীবন পর্দায় থাকবে পুরুষ হলো টায়ারের মতো শক্ত ই বাম্পারে পাথরে খালে মোকাবেলা করবে সংসার চালাবে ও বেঈমান বলছে মেয়েদেরকে রাস্তায় বের করে দাও যদি মেয়েদেরকে রাস্তায় বের করে দেয়া হয় লিক হবে ফুটে যাবে ছিঁড়ে যাবে আর ইজ্জত সমাজে থাকবে না অতএব কোরআন যা বলেছেন তা সত্য এবং সেটাই ঠিক তাই আমার রব বলছেন আমি মেয়েদেরকে মেয়ে বানিয়েছি পুরুষদেরকে পুরুষ বানিয়েছি ডিউটিটা একটা পর সবগুলোই মেয়ে মেয়েদের হাড়গুলো মেয়ে মেয়েদের হার পুরুষের হারের সঙ্গে মিলবে না মেয়েদের হাতের পাঁচটাও মেয়ে পায়ের পাঞ্জিটাও মহিলা তাদের বডিটাও মহিলা তাদের মন মানসিকতাও মহিলা তাদের মিজাজ মহিলা মাংসর পেশি গুলো মহিলা পুরুষের সঙ্গে মিলবে না তুলনামূলক পুরুষের ওজন বেশি মেয়েদের ওজন হলো হালকা অতএব বন্ধু রে আমার রব বলেছেন তোরা মহিলা আর এরা হলো পুরুষ কোনো দিন মিজাজে মিলবে না মিলবে জোরে বলেন মিলবে হ্যাঁ মিলবে না দুটো মেয়েতে গল্প করছে ডাক বাংলায় ধুলিয়ান ডাক বাংলায় নাম করব না আর এক বক্তা চা খেয়েছে চা খেতে খেতে মুখে চালে ফক করে হেসে দিয়েছে চাটা কেমন হবে স্প্রে হে বেরিয়ে মোলানা হাসলেন কেন ও আর চা খেতে খেতে মেয়েদের কথা ওর কানে পড়ে গেছে একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে মুর্শিদাবাদের ভাষাতে বাপ খুবই কড়া ছেলেকে দেখতে পারে না ছেলের উপরে খুব হিংসা খালি পিটে যেছে পিটে যেছে ছেলেকে সহ্য করা যায় না গে বহিন একদিন স্কুল যেছে না তো পিটছে হুঁসদারকে ছেলে স্কুল যায়নি তো বাপ পিটছে দে ছেলেকে হিংসা করছে হাসি এমনি আসবে কোনো বাপ ছেলেকে হিংসা করে জোরে বলে একটা বাপ গভীর রাত্রি দিন ভাঁটাতে কুলিগিরি করছে ছেলের জন্য রাস্তাঘাটে বিজনেস করে ছেলের জন্য বালু বইছে ইট বইছে কাদা বইছে ছেলের জন্য ওই ছেলে স্কুল যায়নি আব্বা থাপ্পর মেরেছে তাই মায়ের দিলে লেগেছে বলছে আমাদের গোধার বাপ আমাদের ছেলের বাপ এত ছেলের ওপরে হিংসা করে একদিন স্কুল না গেলে পি আমাদের ছেলের বাপের ছেলের ওপরে কোনো মায়া বন্ধুরা আমার একটা ইতিহাস শোনায় হাজরে তোমারের ছেলে আব্দুল্লাহ কেউ বলে ওইটার তহমা ছিল কেউ বলে হাকি কাজ ছিল গুণা করেনি কেউ বলে ওর ওপরে অপবাদ চাপানো হয়েছিল মদ্যপানের অপরাধ হজরত উমার বললেন বেটা তৈরি হয়ে যাও কোরআনের ফাইসালা আমি তোমার ওপরে চালাবো হজরত উমার নিজের হাতে চাবুক নিলেন ছেলেকে মারতে শুরু করেছে এক দুই তিন চার দশ বিশ কোরা পড়ে গেছি এমন সময় ছেলে মাটিতে গড়ে লটে এসে গড়তে গড়তে এসে আব্বার পা দুটা জড়িয়ে ধরে বলছে আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন মাফ করে দেন জিন্দগিতে দ্বিতীয়বারে পা পার করব না হজরত উমার রিটার্ন বলছে বাবা আমি যাকেই মারতে শুরু করব সেই তো ভাষা বলবে মাফ করে দেন আর করব না তাহলে যদি ছাড়তে শুরু করি বিচার কার ওপরে ফয়সালা শেষ করব অতএব আমি তোমাকে ছাড়ব পারবো না আমার চাবুক চলবে কোরআনকে আমি অপমান করতে পারবো না যতক্ষণ পর্যন্ত একশো না হয়েছে অতক্ষণ আমার চাবুক চলবে একজনে দাঁড়িয়ে থাকবেন না বলে দিচ্ছি মাথা গরম হবে আমার এই ডিস্টার্বটা অন্তত করবেন না যতক্ষণ একশো পুরানা হয়েছে আমার চাবু বন্ধ হবে না চলছে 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 একপর গেছে শিথিল হয়ে গেছে আর নাড়ার ক্ষমতা নাই স্ত্রী চোখের সামনে দেখছে ছেলে যেন মৃত্যুর দরজার দিকে হাঁটছি হাত দুটো প্রসারিত করে বলছেন আমিরুল মোহামিন খালিফাতুল মুসলিম এখনও কি আপনার চাবু থামবে না ছেলের ওপরে কি চলতে থাকবে তো আপনার কি মায়া নাই হাজিরা তোমার বলছেন তুমি মহিলা মহিলা তুমি অর্ধেক বুদ্ধির মানুষ তোমার দূরদর্শী তার কমি আছে তুমি তাই আদ্যটিকে নিয়ে ছেলেকে বাঁচানোর জন্য চলে এসেছ শুনে লাও এই ছেলেটা যেমন তোমাকে মা বলেছে আমাকে আব্বা বলেছে ছেলেটা তোমার একা নয় তুমি আমি মিলে সন্তান অতএব তুমি যতকালে চুমা দিয়েছ অতটাই চুমা আমি আমার সন্তানকে দিয়েছি তুমি চাইছ তোমার দূরদর্শী দেখম তাই তুমি চাইছো আমার হাত থেকে ছেলেটা বেঁচে যা তুমি চাইছো চাবুক থেকে ছেলেটা বেঁচে যাক আমি উমার ছেলেটাকে কত ভালোবাসি আমি জোরে জোরে মারছি এই জন্যই মারছি আমি চাইছি আমার ছেলে আল্লাহর জাহান নাম থেকে বেঁচে যাক আমি মারছি কেন জাহান নাম থেকে বাঁচানোর জন্য মারছি তুমি ছাড়াতে চাইছো কেন আমার হাত থেকে বাঁচাতে চাইছো তোমার আমার চিন্তা বহু দূর এগিয়ে পেঁচিয়ে গেছে অতএব অতএব একশো করা না হওয়া পর্যন্ত চাবুক থামবে না ইতিহাসবিদরা কেউ কেউ বলে একশো পুরা হলো না ছেলে মারা গেল ছেলেকে নিজের হাতে গোসল দিয়ে দাফন করালেন দাফন করানোর পর বললে রে রসুলের সাহাবিরা সরে যাও জানা যার লোক সরে যাও একশো পুরা হয়নি আমি বাকিগুলো কবরের ওপরও মেরে শোধ করে নিব একশো পুরা হয়ে গেল এ কথার মধ্যে জাল জয়ীব আছে রথাটার ভিতরে জাল জয় ভরা আছে তারপরেও একটু আগে বাড়ি শুনি ঘটনা গভীর রাত্রিতে হাজারে তোমার ঘুমিয়ে গেছেন ছেলে দাফন হয়ে গেছে রাত্রিতে স্বপ্নে জিয়ারত হচ্ছে ছেলে বলছেন আব্বা আমি যোগ্য পিতার যোগ্য পুত্র ছিলাম তাই আমার রব আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহেমান বানিয়েছে হে মা স্বপ্নাদের দূর দুঃসিত কম এর জন্যে মেয়েরা মহিলা মেয়েদের মেন্টাল হচ্ছে মহিলা মেয়েদের মিজাজ হচ্ছে মহিলা পুরুষ তো পুরুষ পুরুষের মিজাজ হচ্ছে পুরুষ কথা ঠিক না বলুন এতগুলো লোকচুপ করে বসে আছেন গো দাঁড়ান এতগুলো লোকচুপ থাকছেন কী করে কে নিচে ফেলে দিবে কে বিশ্বনবী বলছেন ও খাইরুল দুনিয়া আলমার আত সলে হা এই দুনিয়াতে সব থেকে দামি সম্পদ হলো নেককার বিবি নেককার বিবি এর থেকে দামি সম্পদ আর নাই দেখেন এর জন্যে সুরা নিশা আসলো যে ওই সম্পদটা ওই মালটা ওই জিনিসটা তুমি কিভাবে নিয়ে চলবে সুরা নিশা বিস্তারিত বর্ণনা দিয়েছে এর জন্য মহিলা নামে সুরা আছে পুরুষ তো ব্যবহার করবে করবে কিভাবে সেটা ওখানে দেওয়া আছে এবার চলে পুরুষের নামে সুরা আছে অনেক সুরা ইউসুফ সুরাই ইউনুস সুরা ইব্রাহিম হুদ এগুলো পুরুষের নামে সুরা আছে কিন্তু মেয়েদের নামে একটি সুর আছে মাত্র সুরম মারিয়াম মেয়েদের নামে একটি সুর আছে সুরম মারিয়াম গোটা কোরআনে একটা মেয়ের নাম আছে তার নাম হলো মারিয়াম দ্বিতীয় কোনো মেয়ের নাম আসেনি ফেরাউনের নাম এসেছে নমরুদের নাম এসেছে হামানের নাম এসেছে বড় বড় কাফেরদের নাম এসেছে নাম এসেছে নবীদের পুরুষের নামে ভরপুর ঈশা মুসা হারুন দাউদ সুলাইমান ভর্তি হয়ে গেছে কিন্তু মেয়েদের মেয়েদের জন্য আয়াত নাজিল হয়েছে কিন্তু নাম প্রকাশ করা হয়নি শুধু একটা মেয়ের নাম প্রকাশ করা হয়েছে তার নাম মারিয়াম এটা একটা কারণ আছে মারিয়ামের কোনো স্বামী ছিল না সন্তান দেওয়া হয়েছিল তার পবিত্রতা ঘোষণা করার জন্যে তাকে একটা স্তর দেওয়ার জন্য আল্লাহ তার নামটা শুধু কোরআনে আনে দিয়েছে বাকি কোনো মহিলার নাম নাই তার মানে নামকে গোপন করেছে পর্দার বস্তু এই তোদেরকে বসতে হবে তোরা জানিস না কোন মহা এসেছিস টাট্টু ঘোড়ার মতো দাঁড়িয়ে আছিস হ্যাঁ তো মহিলা হলো পর্দার বসু কিন্তু একটা জায়গা দেখেছেন খুব ধ্যানের সঙ্গে শুনবেন আল্লাহ বলছেন ওখল না কুম আজুয়া যা আমি তোদেরকে জোড়া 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 বানিয়েছি ওখল না কুম আজুয়া যা শুধু তাই নাই রব্বুল আলামিন বলছেন ওমিন আয়াতিহি আন খলাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা ইন্না ফী যালিকা লায়াতিল লিকাউমিন জোড়া সৃষ্টি করেছ সবার তাই তো সুন্দর ধরা এইটার নাম বোতল বোতলে আছে পানি বোতলে আছে পানি পানিতে কি আছে পানির ভিতরে কি স্বাদ আছে পানি কতটা কলি যাকে করে পানি নিজেই জানে না যাকে পিয়াস লাগে সে জানে পানি কি জিনিস বাতালা নারীকে পুরুষকে ক্রস করে দিয়েছেন সেটা কেমন বিজ্ঞানী বলছেন আল্লাহ বলছে তা কোনো ইলে বাইনা কুমা মা আমি তোমাদের দুইজনের মাখামাখির ভিতরে আনন্দ এবং রহমতের ভান্ডার রেখেছি এবং তোমার ভিতরে যে উগ্রতা আছে সেটা ঠান্ডা করে শিথিল করে দেবে তোমার বিবি আমি এত দূরর ভিতরে আমি সমস্ত আনন্দের ভান্ডারকে ভরে দিয়েছি তাই কবি বলছেন জোড়া সৃষ্টি করেছ সবার তাই তো সুন্দর ধরা একের লাগি অপরজনে হই যায় মাথোয়ারা একটা জোয়ান মেয়ে ব্যাচেলিয়ার জানে না ওর ভিতরে কি আনন্দ আছে কি স্বাদ আছে কি সুখের ভান্ডার আছে মেটা নিজে জানে না ওটা জানে ওটা জানে পুরুষ পুরুষকে জিজ্ঞেস করো মেয়ে কি জিনিস বর্ণনা দিয়ে দেবে ওর ভিতরে কত আছে তেমনি পুরুষের ভিতরে আনন্দ নিজে জানে না কী জিনিস কি সুপুরুষের ভিতরে রয়েছে ওটা মহিলারা জানে একটা মেয়েকে জিজ্ঞেস করো পুরুষ কি জিনিস সে পাগলের মতো তো হারা হয়ে যাবে তাই আমার আল্লাহ বলেছেন তোদেরকে জোড়া সৃষ্টি করে শুধু আমি ছেড়ে দিইনি একে অপরের পাগল আমি বানিয়েছি জোড়া সৃষ্টি করে ছেড়ে দিন আচ্ছা ওদের দুজনের বসার জায়গা হচ্ছে না একটু জায়গা দেন তো একটু জায়গা দেন আহা কোথা থেকে এসেছে আল্লাহ জানে মাথা কাজ করছে না বসতে হবে মনে পড়ছে না দাঁড়িয়ে আছে ঘোড়ার মতো টাটুর মতো ওদেরকে একটু বসতে দেন আহ চলে পুরুষ শেষ পুরুষ শেষ কথাগুলো খেয়াল করবেন আমি অনেক দর্শন তথ্য বলবো আজকে আমাকে যিনি ফোন করে করে বারবার এখানে এনেছেন উনি বললেন যে নারী পুরুষ সম্পর্কে বলবেন তো পুরুষ এই পর্যন্ত শেষ পুরুষ তো পুরুষ আর আল্লাহ পুরুষের জন্য দ্বিতীয় ভাষা ব্যবহার করেননি মেয়েদেরকে তিন রকম বলেছেন শুধু মহিলা বলেননি মেয়েদেরকে বলা হয়েছে নিসা মানে মহিলা তিন রকম ডাকা হয়েছে একই জিনিস তিন রকম নাম যেখানে থাকবে নাম চেঞ্জ হবে জি এখানে থাকলে চুল এখানে থাকলে মজ এই জায়গায় চলে এলে দাড়ি গায়ে থাকলে লম এখানে নাম ভুরু এ জায়গায় নাম পাতা অতএব জিনিস একই কিন্তু মহল্লায় সময়ের জায়গাতে নামের পরিবর্তন আল্লাহ তাবারাক বাতালা তালা মেয়েদেরকে দুইটি কথা বলেছেন একটা হলো নিশা ইমরাত এর মানে হলো মহিলা আল্লাহ কোরআনে বলেছেন সোরা নিসাতে নিসা উকুম হারসুল্লা ফাতু হারসাকুম এই জায়গায় জমিন বলেছেন উর্বর জমি আপনার যে জমিটা সব থেকে দামি ফসল দেয় সেই উর্বর জমি বলেছেন তিন নম্বরে আল্লাহর নবী বলছেন পৃথিবীর সেরা সম্পদ হল মহিলা তাহলে মেয়েদের তিন রকম নাম পুরুষের শুধু এক রকম নাম পুরুষ এদেরকে তিন রকম বলা হলো কেন আলাদা আলাদা ব্যাখ্যা এদের কাছে তিন ধরনের কাজ পাওয়া যায় একবার বলেন মে তো মে স্লিমার নাম শুনেছেন মারা গেল বাংলাদেশের লিখিকা জি খুব নোংরা নোংরা লিখে ওর নামটা কি কথা বলেন এতগুলিল কি নাম তসলিমা নাসরিন এত নোংরা মেয়ে পৃথিবী তার দ্বিতীয় কেউ জন্ম নিয়েছিল কি আমার জানা নাই ও এক জায়গায় লিখেছে পুরুষ মানুষ মানুষ মেয়ে মানুষ মানুষ মেয়ে মানুষ বনাম পুরুষ মানুষ বনাম মানুষ তার মানে হচ্ছে মেয়েরাও মানুষ পুরুষেরাও মানুষ অতএব মেয়েদের ডিউটি আলাদা হবে পুরুষের আলাদা হবে কোনো দিন হবে না সংসারকে কম্পেয়ার করে চলতে হবে একে ওপরে আপোস করে নিতে হবে একদিন মেয়েটা রাঁধবে একদিন ছেলেটা রাঁধবে একদিন মেয়েটা মার্কেটে যাবে একদিন ছেলেটা মার্কেটে যাবে একদিন ছেলেটা কাপড় সাফ করবে একদিন মেয়েটা কাপড় সাফ করবে তবেই না এটা হচ্ছে সুখের জীবন কিন্তু কোরআন বলেছে মেয়েরা খিদমত করবে পুরুষ ইনকাম করবে এটা ভুল করেছে নাহলে কোরানের ভুল ধরতে গেছে শুধু তাই নয় এটাও সে বলেছে নারী পুরুষ সমান ভাবে কম্পেয়ার করে চলবে একদিন মেয়েরা কেন পর্দায় থাকবে এদেরকে কেন ঢেকে রাখা হবে পুরুষ কেন ওপেন চলবে খোলা থাকবে এটা কোরআন মেয়েদের ওপরে অন্যায় করেছি জি ভাই আপনাদের কি মনে হয় অন্যায় করেছে কি করেনি করেছে তো শলিমাকে বলেন দুটো যুক্তি তাই যদি হয় ও একদিন রান্না করবে একদিন করবে এখন আমার বিবি যদি বলে প্রথম সন্তানটা আমার পেটে হয়েছে দ্বিতীয়টা তোমার পেটে হবে কোন দিকে লোড হবে আর কোন দিকে আনলোড হবে বন্ধু আমার ঘোষ নাই জ্ঞান নাই কোরআন কার কি ডিউটি দিয়েছে বোঝে না শুধু এই পর্যন্ত নয় দ্বিতীয় নম্বর বলছে মেয়েরা পদ্মার বাইরে থাকবে মেয়েরাও মানুষ পুরুষেও মানুষ এতগুলো লোক আছেন আপনারা একবার মুখটা খুলেন আল্লাহর নামে আল্লাহর হস্তে ট্রাকের টায়ারগুলো কিসের তৈরি টায়ার কিসের তৈরি জোরে বলেন